লাটু এই রোদ পোয়াচ্ছে, দেখো রোদ এখানে আসছে রোজ, আর ওইখানে এসে রোজ রোদ পোয়াতে। Guys, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় সাড়ে দশটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চল ব্লগটা স্টার্ট করা যাক। কালকে হাতের ব্যথা সারা রাত্রে ছিল, বাট অনেকটা কম ছিল, আর আজকে সকালবেলা ব্যথাটা আবার বাড়ছে মনে হচ্ছে। মানে আর এই এদের যে জামায় আমাদের যেসব লোমগুলো থাকে না, ওগুলো সব এখানে লাগছে, আর টান দিতে গেলে যদি রক্ত বেরোয় ভয়ে টানও দিতে পারছি না, মানে কি বিধিবিচ্ছিরি অবস্থাই দেখো সব। এখন স্নান টান করে ওষুধ দিয়ে নিয়েছি, তো এখন একটু ব্যথার ওষুধটা খাবো। আর এদিকে আজকে ব্রেকফাস্টে হচ্ছে সুজির উপমা বা সুজির পোলাও, যেটাই বলো না কেন। সেদিনটা খেয়েছিলাম, খুব ভালো লেগেছে, তার জন্য আজকে আবার বানাতে বলেছি। তো বেশ ভালো লেগেছে খেতে, রুটির থেকে অনেক ভালো। আর এদিকে সুব্রত এখন একটু ফ্রেশ হবে, হয়ে তারপর চাটা খেয়ে যাবে দোকানে। আর মাম্মাম পড়তে বসে গেছে। আর এখানে আজকে ব্রেকফাস্টে এই যে সুজির উপমা, সুজির উপমা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মাম্মামকে দিয়ে দিই। আর এই যে আমাদের চুনুমুনু বসে রয়েছে, আমাদের গুড বয়, এটা হচ্ছে good boy, good boy, new good boy, good boy. নে মাম্মাম। আর এইদিকে ইয়ে লাটু এই রোদ পোয়াচ্ছে, দেখো রোদ এখানে আসছে রোজ, আর ওইখানে এসে রোজ রোদ পোয়াতে পোয়াতে অভ্যাস হয়ে গেছে। যেদিনই রোদ আসবে না সেদিনই খালি অস্থির হয়ে যাবে, যেখানে কি হলো রোদটা গেল কই। আর কদিন পর রোদে বসতে পারবি না লাটু, তখন দেখিস রোদ দেখে পালাবি। আর এখন তুমি বসে আছো এরকম করে। আর ওই যে বদমাসটা দেখো, বদমাশিও। তো এই চাটা খেয়ে এখনো রেডি হয়নি দোকানে যাওয়ার জন্য। মানে শরীরটা খুব একটা যে ভালো তা তো নয়, হাতের ব্যথায় মানে কি বলবো, ওষুধ খেয়েছি একটু কমেছে, বাট এখনো রেডি হয়নি। আর চিড়ের পোলাও মানে ব্রেকফাস্টটা হয়ে গেছে, আর সুব্রত এখন বেরিয়ে যাবে। এদিকে এখনো বিছনাপাটি কিচ্ছু গোছাইনি, মানে এক হাতে করা পসিবল না বলে ওই আজকের দিনটা মা করে দেবে, তারপর কালকে থেকে তো আমাকেই করতে হবে। আর ওদিকে আমার শাশুড়িও বেরিয়ে পড়েছে বাড়িতে আসার জন্য। মার তো যেহেতু কালকে যাওয়ার কথা ছিল, কালকে তো যাওয়াই হয়নি। মা পুরো ফুল রেডি, মানে কালকে এইরকম অবস্থা, যেটা বলছিলাম যে মা পুরো ফুল রেডি, ব্যাগ ফ্যাগ সব রেডি, শুধু মা ড্রেসটা পরবে, মানে ড্রেসটা চেঞ্জ করবে, ড্রেস পরবে, জাস্ট বেরিয়ে যাবে। তখনই এই ইনসিডেন্টটা ঘটে। তো মা আর সেই দেখে তো আর যায়নি, এবার আজকে তো চলে যেতেই হবে, কালকে এই জন্য থেকে গেছিলো। আর এদিকে আজকে শাশুড়িও চলে আসছে, তো চাপটাও খুব কমই থাকবে, এই হচ্ছে ব্যাপার। তো মা চলে গেলে অসুবিধা হবে না, মানে অসুবিধা হবে না মানে কি, মানে মাম্মামের একা থাকতে হবে না। তো চলো একটু রেডি সেডি হয়ে নি আগে, খুব কষ্ট করে রেডি হতে হচ্ছে, মানে জামাটা হাতটা ভরতেও মানে যে মলমটা দিয়েছে সেই মলমগুলো না যদি লেগে যায় সেইভাবেই রেডি হচ্ছি আর কি। তো চলো রেডিটা হয়ে নি।
এই সুজির উপমা এখন ব্রেকফাস্ট চলছে, আর খেয়ে এখন দোকানে যাওয়া হবে। আর ব্রেকফাস্টে সুজির উপমা দেখে তো মাথাটা প্রথমে গরমই হয়ে গেছিলো, এখন কেমন লাগছে খেতে?
প্রথমে গরম হয়ে গেছিল, কিন্তু এখন এখন ভালো লাগছে, খুব সুন্দর লাগছে উপমাটা।
হ্যাঁ, উপমাটা খুব ভালো হয়েছে। এই লাটুকে দিও না কিন্তু।
আর শিবলা খুব ভালো করছে আজকাল উপমাটা, আগের দিনে ভালো করেছে কারি পাতা দিয়ে।
হ্যাঁ, উপমাটা দারুণ করেছে আজকে, ওই জন্যই আজকে সুজিটা আবার নিয়ে আসলাম। ভালো লাগছে না খেতে?
হুম, ভালো। প্রত্যেক দিন না রুটি খেতে ভালো লাগে না, এই জন্য।
তুমি তো সুজি দেখেই আজকে মাথা গরম হয়ে গেছিল তোমার।
হ্যাঁ, সুজি দেখে মাথা গরম হয়ে যেত, ভালোই লাগছিল না।
তো এই দোকান থেকে আসলাম, আর এসে দেখলাম অলরেডি শাশুড়ি ডান চলে এসেছে। তো সমস্ত এখন গিফট শিফট খুলছে, মানে ওনারা তো ঘুরতে গেছিলো তারাপীঠ, শান্তিনিকেতন, তো ওখান থেকে যেসব Gifts নিয়ে এসেছে আর কি, তো সেগুলো সব খুলছে, খুলে যেগুলো আমাদের জন্য সেগুলো আমাদেরকে দিচ্ছে। তো যাই একটু জিনিসপত্রগুলো দেখি, তারপরে খাওয়া দাওয়া করবো। আর এদিকে মাম্মামকেও খেতে দিতে হবে, তো অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, আবার মা চলে যাওয়ার ব্যাপার আছে, আমার মা চলে যাবে। তো এই সব আগে গিফটগুলো নিয়ে নিই, একটু কথা টথা বলে নিই, তারপরে আমরা খেতে বসবো। এখন বাজে ঘড়িতে ছটা, এই একটু রেডি হয়ে নিয়েছি, কারণ মাকে ট্রেনে তুলতে যেতে হবে। তো পাঁচটা পঁচিশে চলে যাওয়ার কথা ছিল, পাঁচটা পঁচিশে একটা ট্রেন আছে, তো সেটাই না গিয়ে এখন যাচ্ছে ছটা সাতচল্লিশ। মানে আমি বললাম যে দাঁড়াও বাড়িতে গিয়ে আর কি, মানে এক্সট্রা তো কোনো কাজ নেই। তো এখন রেডি সেডি হয়ে নিয়েছি, এবার মাকে ট্রেনে তুলে আবার বাড়ি আসবো, এসে তারপরে আবার দোকান যাবো। আর বাই the way, বাড়ি এসে তোমাদেরকে দেখাবো যে শান্তিনিকেতন থেকে আমার শাশুড়ি কী কী গিফট নিয়ে আসলো আর কি কী গিফট এমনি বিয়ের দরুন, মানে ঠাকুরপোর বিয়ের দরুন প্রণামী হিসাবে পেয়েছি। ঠিক আছে, এসে আমি দেখাচ্ছি।
আমার বউ পোচ করতে পারে না, তাই ওকে শিখিয়ে দিচ্ছি কিভাবে পোচ করতে হয়। হ্যাঁ, আপনারা আপনারা দেখবেন।
মোটেও না, আজকে পোচ করতে গিয়ে পুরো একদম ঘেটে চচ্চড়ি হবে, ওই কারণেই
না না, ও পোচ করতে যায়, পোচে ইয়ে কুসুমটা ভেঙে ফেলে, তাই দেখাচ্ছি আজকে কিভাবে করতে হয়, রান্না শিখিয়ে দিচ্ছি।
দেখি আজকে ঠিকঠাক যদি পোচ না নামে, আজকে যদি ঠিকঠাক পোচ না নামে খাওয়াই আর আজকে হবে না, ক্যান্সেল পুরো। দেখি কিরম করে হয়, আমি অলরেডি অর্ধেকটা করেই রেখেছিলাম, দেখি কেমন নামে। এই যে দেখুন আপনারা, পোচ অলরেডি পুরো কুসুম ঘেটে চচ্চড়ি হয়ে গেছে। বলছে অনেকদিন করি না তো, তাই প্র্যাকটিস নেই নাকি, তাই তো? তো এখন বাজে ঘড়িতে প্রায় পৌনে এগারোটা। তো এসেছি অনেকক্ষণ, এবার টুকিটাকি কাজ মানে কাজ টাজ ছিল, আর একটু কথা টথা বলতে দেরি হয়ে গেল। তো তোমাদের আমি দোকানে যাওয়ার সময় বলেছিলাম যে আমার শাশুড়ি মানে কি কি জিনিস নিয়ে এসেছে সেগুলো তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো তার জন্য আমি এগুলো একদম রেডি করে নিয়েই বসেছি। প্রথম এনেছে হচ্ছে তারাপীঠ যেহেতু গেছিলো তো এইটা নিয়ে এসেছে মায়ের চরণ, সাথে এর মধ্যে রয়েছে একটা খাড়া রয়েছে, একটা বেলপাতা রয়েছে। তো এইটা হচ্ছে তারাপীঠ থেকে নিয়ে এসেছে। আর এটার জন্য মানে কালকের দিনটা বেশ ভালো, কালকে রটন্তী পুজো, তো ভালোই হয়েছে, কালকেই বসিয়ে দেবো এটা। আর ঠাকুরের একটা শিলা মূর্তি তো আছে আমাদের কাছে, যেটা মাম্মাম নিজের মন থেকে বড় মাকে সাজিয়েছে, তো সেখানে বসিয়ে দেবো, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে জগন্নাথের জন্য, জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য এইরকম ডিজাইন করা বাটি নিয়ে এসেছে তিনটে, এরকম বেশ বড় আর বেশ ভারী, মানে অতিরিক্ত ভারী বাটিগুলো। এই হচ্ছে তিনটে, এই একটা আর সেম ডিজাইন এই দুটো, সেম ডিজাইনের তিনটে বাটি নিয়ে এসেছে। আর একটা এনেছে হচ্ছে গোপালের চরণ, হ্যাঁ আর একটা গোপালের চরণ এনেছে, ওটা মনে হয় মা অলরেডি আজকে যখন পুজো দিতে গেছে গোপালের সামনে বসিয়ে দিয়েছে, তো ওইটা তো এখন তুলে এনে তোমাদের দেখাতে পারবো না, কালকে পুজো দেওয়ার সময় আমি ফুলমালা আজকে প্রচুর নিয়ে এসেছি, মানে বেশ এটা বসাবো, বেশ আনন্দ হচ্ছে। আর এমনিতেও কালকে বৃহস্পতিবার, যদিও বা আনতাম, তবুও কালকে যখন পুজো দেবো তখন তোমাদেরকে দেখাবো এটা। এই হচ্ছে এক নম্বর। আরও এনেছে, দেখাচ্ছি। এই শাড়িটা ধরতেও কষ্ট হচ্ছে, মানে এই হাতটা দিয়ে না কোনো কিছু সেরকমভাবে কাজ করতে পারছি না। তো এই শাড়িটা দেখছো, এই শাড়িটা হচ্ছে কিছুদিন আগে, তোমরা যদি আমার আগের ব্লগগুলো দেখে থাকো তাহলে দেখতে পারবে আমার ঠাকুরপোর বিয়েতে, মানে আমার মাসি শাশুড়ির ছেলের বিয়েতে এটা প্রণামী হিসাবে দিয়েছে। তো এটা ওরা পাঠিয়ে দিয়েছে, মানে মা গেছিলো তাই পাঠিয়ে দিয়েছে। আমরা যখন বিয়েতে গেছিলাম তখন তো বিয়ের অনুষ্ঠান খেতে গেছিলাম, তো বলেছিল পরে দেবে, তো এইটা। আর আমার দেওর যদি এই ব্লগটা দেখে থাকে তাহলে অবশ্যই আমি বলছি thank you thank you thank you so much, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। আর এটা পুরো অরেঞ্জ শেডের মধ্যে আছে, আর এই পাড়গুলো আছে একদম কি বলবো লাইট গ্রিন টাইপের, পেস্তা কালার, পেস্তা, হ্যাঁ অবশ্যই যাকেও thank you thank you so much.
যাওয়ার দেওয়ারের বউকেও বলো।
তো এটা হচ্ছে পেস্তা কালারের, এটা বর্ডারটা, এটার মধ্যে হয়তো ব্লাউজ পিসও আছে, হ্যাঁ মেবি থাকতে পারে এটার মধ্যে, যাই হোক সেটা দেখতে হবে। এই গেল। আর একটা হচ্ছে নেক্সট শাড়ি হচ্ছে শান্তিনিকেতন থেকে, শান্তিনিকেতনে গেছিলো ওরা সবাই, তো শান্তিনিকেতনের এই শাড়িটা, এই দেখো, এই পুরো এই শাড়ি, এই ভেতরটা আর খুললাম না, মানে খুল খুলতাম আমি, আমার হাতে আর এটা খোলা পসিবল না, তো এরকমই পুরোটাই কাজ, এই যে মাস্টার্ড গোল্ড, তার মধ্যে এরকম কাজ, মানে শান্তিনিকেতনে যেরকম হয় আর কি। আর মাম্মামের জন্য একটা ওয়ান পিস আছে, তো সেটাও মনে হয় আলমারিতে তুলেই রেখেছে। এবার আরও আগে দেখাতাম, তো তার জন্য ওরা বাইরে রেখেছিল, পরে দেখেছে, ভেবেছে বোধহয় মাম্মাম আজকে আর দেখাবে না, তাই ওগুলো সব তুলে রেখে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, এই সব জিনিসপত্রগুলো এনেছে। আর যাদের যাদের ধরো গিফট দেবে, দোকানে একজন আছে তাকে, তার জন্য এরকম একটা ছোটো সাইজের চরণ, আরও যাদের যাদের দেবে তাদের জন্য আর প্রসাদ, এইসব আর কি।
তো আমি গেলাম, গিয়ে আবার নিয়ে আসতে গেছিলাম, তো তার আগে মাই দিয়ে দিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার মেয়ের মানে মাম্মামের ওয়ান পিস। এই যে এইটা পুরোটা কাজ একদম মানে পুরো ওয়ান পিস আর কি। নিচে লেগিংস যে পরবে পরবে, যে না পরবে না পরবে, ভীষণ স্টাইলিশ, ভীষণ সুন্দর। আর পরেও না ভীষণ ভালো লাগছিল ওকে, একদম মানিয়েছে, মানে কালারটার সাথে জিনিসটার সাথে ভীষণ ভীষণ ভালো হয়েছে জিনিসটা। এই হচ্ছে গিফট শিফট, মানে গিফট সব আসলে না বেশ নিজেদের কিন্তু বেশ ভালোই লাগে বলো গিফট আসলে। তো যাই হোক, আমরা আমরা আগের বছর গেছিলাম, আমরা একদিনের জন্য গেছিলাম। আর শান্তিনিকেতনে গিয়ে স্পেশালি এই সুব্রতর জ্বালায় কিচ্ছু কেনা হয়নি, কিচ্ছু কিনতে দেয়নি। বলছে সবই আমাদের ওখানে পাওয়া যায়, সবই এখানে নাকি দাম বেশি, অমুক তমুক এইসব ভুলিয়ে ভালিয়ে নিয়ে চলে এসেছে, কিচ্ছু কিনতে দেয়নি। বিশ্বাস করো একটা জিনিসও আমি মানে ওই কি যেন বলে সোনাঝুরির হাট থেকে নিয়ে আসে নিয়ে আসিনি, সব বলছে বেশি। আর এদিকে বাইরে হৈ হৈ কাণ্ড পড়ে গেছে, মানে ওই কিছু কেক ছিল, মানে সেটা অনেক দিন হয়ে গেছে বলে মা ফেলে দেবে বলে মনে হয় বাইরে নিতে গেছে, আর লাটু তো লাফিয়ে এসেছে, যদি খেত তো আজকে আবার খাটনি বেড়ে যেত। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদেরকে তো সবগুলো জিনিস দেখিয়ে দিলাম। আর সুব্রত একটা কিচ্ছু আমাকে কিনে দেয়নি সোনাঝুরি হাট থেকে, বলেছে সবই ওখানে পাওয়া যায়, এখানে পাওয়া যায়, আমাদের এখানে পাওয়া যায়, মানে কলকাতা সাইডে পাওয়া যায়, সব পাওয়া যায়, আর সোনাঝুরি হাটে সবই নাকি দাম বেশি। এই বলে পুরো ট্যুরটাকেই কাটিয়ে দিয়েছে, একদিনের জন্যই গেছিলাম। তো তো এই হচ্ছে ব্যাপার। আর এখন মাম্মামকে খেতে দিয়ে দিলাম। আর আজকে মানে দুদিন ধরে না বেশ গরম ছিল, আজকে দেখছি প্রচণ্ড ঠান্ডা, মানে বাইকে করে আসছিলাম তো দেখছি বেশ ঠান্ডা লাগছে আজকে। এবার এই ঠান্ডাটা কি আবার কিছুদিন স্টে করবে নাকি বোঝা যাচ্ছে না, কিন্তু মাঝে কিন্তু ভালো গরম পড়ে গেছিলো। তো যাই হোক, সুব্রতকে দিয়ে দিয়েছি খেতে, ওর খাওয়া হয়ে গেছে, চলে এসেছে ঘরে। আর মাম্মাম এখন খাচ্ছে, আর আমরা আমি আর মা হচ্ছে বসে যাবো এখন খেতে। মা তো রাত্রে মুড়ি টুড়ি খায়, আর ওদিকে মা আমার মাও পৌঁছে গেছে বাড়িতে, তো তারও তো গিয়ে এতদিন পরে গেছে বাড়িতে, নানান কাজ টাজ। সো যাই হোক, ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটে মেটে সাথে থেকো। সো চলো আজকের মতো টাটা, বাই।